মে মাসের দু তারিখে আদৌ কি মাধ্যমিকের রেজাল্ট, নাকি এই যে খবরটা ছড়িয়ে পড়েছে সেটা একটা ফেক নিউজ? কিভাবে তোমরা মাধ্যমিকের রেজাল্ট চেক করবে, কটার সময় রেজাল্ট প্রকাশিত হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা চেক করবে, যদি তোমরা কেউ ফেল করে যাও তাহলে কিভাবে বুঝবে তুমি ফেল করে গেছো, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিক ছাত্রছাত্রী রয়েছে, যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়েছো, তারা প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমেই বলি, এখন ইউটিউব বা ফেসবুক চারিদিকে যে খবরটা ছড়িয়ে পড়েছে সেটা হলো যে তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক যে রেজাল্ট সেটা তোমাদের মে মাসের দু তারিখের সকাল নটার সময় প্রকাশিত হবে। দেখো, এই যে খবরটা ছড়িয়ে পড়েছে সেটা আমি একেবারেই বলবো না যে সত্য, আবার একেবারেই বলবো না যে ফেক নিউজ। কেননা এই যে দু তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার খবরটা এখনো পর্যন্ত পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু অফিসিয়াল ভাবে কোনো নোটিফিকেশনেই কিন্তু জানানো হয়নি যে মাধ্যমিকের রেজাল্ট মে মাসে দু তারিখে প্রকাশিত হবে। আবার এটা আমি ফেক নিউজ বলবো না এই কারণে, কারণ এই ডেটটা তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে একটা এক্সপেক্টেড ডেট, একটা আশানুরূপ ডেট যে এই ডেটে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। সুতরাং এখনো পর্যন্ত তোমাদের ছাত্রছাত্রী প্রত্যেককে বলবো যে ততক্ষণ তোমরা বিশ্বাস করবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে অফিসিয়াল ভাবে নোটিশের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদ থেকে সম্পূর্ণভাবে বলে দেওয়া হচ্ছে যে এই তারিখে মাধ্যমিকের রেজাল্ট, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে যদি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয় কটার সময় হবে, তো তোমাদেরকে বলে রাখি এটা হচ্ছে তোমাদের প্রতি বছরের মতো তোমাদের সকাল নটার পর থেকে তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে। এবার বলি তোমাদের কোন কোন ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট চেক হবে। আমি ওয়েবসাইটগুলো বলে দিচ্ছি, আমি সাথে সেই ওয়েবসাইটগুলোর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সরাসরি গিয়ে রেজাল্ট চেক করে নিতে পারবে যখন তোমাদের প্রকাশিত হবে। তো প্রথমে বলবো W B B S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে, গুগলে গিয়ে এটা সার্চ করবে। সার্চ করার পর প্রথমে যে অপশনটি আসবে সেটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে একটা পপ আপ করবে মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মাধ্যমিক যে অ্যাডমিটের রোল নম্বর ছিল সেই রোল নম্বর দেওয়ার একটা জায়গা আসবে, সেইখানে তোমরা তোমাদের রোল নাম্বারটা সঠিকভাবে দেবে, দেওয়ার পর সাবমিট করবে। যখনই তোমরা সাবমিট করবে দেখবে তোমাদের সামনে তোমাদের নাম এবং রোল নাম্বার সহ তোমাদের কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এবং সাথে গ্রেডগুলো সব কিন্তু তোমাদের দেখায়। সর্বমোট তোমাদের যে রেজাল্ট আছে সেটা তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আরেকটা ওয়েবসাইট, সেটাও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ওয়েবসাইটটা হচ্ছে W B result dot N I C dot in. সেই ওয়েবসাইটে গিয়েও তোমরা নোটিফিকেশনে যাবে, সেখানে গিয়ে দেখবে মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ লেখা থাকবে, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর সেম একইভাবে তোমরা আবার তোমাদের অ্যাডমিট রোল নাম্বারটা দিয়ে সাবমিট করবে, তোমাদের সামনে রেজাল্টটা চলে আসবে। এবার এখানে একটা সমস্যা হয়, কি সমস্যা হয় না, যখন তোমরা সাবমিট করবে রোল নাম্বারটা দিয়ে দেখবে অনেক সময় সাইটটা ক্র্যাশ করে যায় এবং সেখানে এরর বলে লেখা থাকে। তো সেক্ষেত্রে আমি বলি, দেখো যেহেতু এই সাইটটার উপরে, এই সাইটগুলোর ওপর সেই দিনের সেই সময়ে মাধ্যমিকে যতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল, মোটামুটি যে মাধ্যমিক দিয়েছিল ছাত্রছাত্রী আট লক্ষ সত্তর হাজার মতো, মানে আট থেকে ন লাখ ছাত্রছাত্রী কিন্তু একই সময়ে একই সাথে তোমাদের ওয়েবসাইটে একই ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট সার্চ করবে। কাজেই এত লোড যেহেতু ওয়েবসাইটে পড়বে, তাই ওয়েবসাইটগুলো কিন্তু ক্রাশ করে যেতে পারে। তো তোমার করণীয় কি হবে, তুমি শুধু বারবার কি করবে, রোল নাম্বারটা দিয়ে তুমি বারবার সাবমিট করবে। দু চারবার সাবমিট করার পর দেখবে অটোমেটিক কিন্তু তুমি তোমার রেজাল্টটা ডাউনলোড করে নিতে পারবে বা দেখে নিতে পারবে, যদি নেটের কোনো রকম ইস্যু বা প্রবলেম না থেকে থাকে, ঠিক আছে। তো এবারে রেজাল্টটা তোমাদের কিন্তু নব্বই দিনের মাথায় প্রকাশিত হয়েছে। দশ ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হয়েছিল এবং বাইশ ফেব্রুয়ারি শেষ হয়েছিল। তো নব্বই দিনের মাথায় তোমাদের কিন্তু প্রতি বছরের মতো এবছরও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে আমি বলবো যে দোসরা মে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকখানি রয়েছে। যদি কোনো রকম ডেটের পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে আমরা পর্ষদ থেকে, পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে জানতে পারবো এবং জানতে পারার পর অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে যায় তাহলে সে কিভাবে বুঝবে? তো তোমরা কিভাবে বুঝবে দেখো, তোমরা যখন অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, গিয়ে যখন তোমাদের রোল নাম্বারটা দিয়ে সাবমিট করবে তখন কি হবে না, তোমাদের সামনে একটা লেখা উঠে আসবে যে কন্ট্যাক্ট টু your school, তোমার স্কুলের সাথে কন্ট্যাক্ট করতে বলা হবে। তখনই তুমি বুঝে যাবে যে আমাকে স্কুলের সাথে কন্ট্যাক্ট করার যে লেখাটা উঠে আসছে সামনে, তার মানে কিন্তু আমি মাধ্যমিকে এই বছর ফেল করে গেছি, আমাকে স্কুলের সাথে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। হতে পারে সেটা ফেল বা অন্য কোনো ইস্যু কারণেও হতে পারে। তো যাই হোক না কেন ওটা বেশিরভাগ ফেলেরই সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে তুমি তোমার স্কুলের সাথে কন্ট্যাক্ট করবে, বাকিটা ওনারা বলে দেবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওর আলোচ্য বিষয়। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।